জীবন যাপন করিছিল হংখার মায়ার জালে ভ্ৰমি পুরিছিল আপন ঘরpathTo নেপছিল কতময় হত বাতরন্ধান অখান্তিরে ভরা জীবন মাথো যেন্দন যিসম মহান ত্রাণকর্তা প্রভু যীশু খ্রীষ্টর নামত আপোনাক অভিনন্দন পবিত্র জোহন এলিকা হববার্তা বিশ অধ্যায় একত্রিশ পদত আমি এইদরে যীশু যে ঈশ্বরের পুত্র খ্রিস্ট ইয়াক যেন তোমালকে বিশ্বাস কৰা আৰু বিশ্বাস কৰি তেওঁৰ নামত জীবন পোৱা এই নিমিত্তে এইবোৰ কথা লিখা হল প্রভু নিজৰ নিজের শিষ্যবিল মানুহবিলাকে মানুহৰ পুত্র কোন বুলি কয় লোকে কলে কোনোৱে জোহান বাপ্ট কোনোৱে এলিয়া আন কোনোৱে জিরুমিয়া বা ভাৱবাদীসকলৰ এজন বুলি কয় সেই সময়ত মানুহবিলাকক প্ৰভু যীশুর বিষয়ত নানা প্ৰকাৰ ধাৰণা আছিল আৰু আজিও মানুহে এইদৰে কৰে কিছুমানে কয় তেওঁ এজন ভাল মানুহ আছিল কিছুমানে কয় তেওঁ এজন উত্তম গুৰু আছিল কিছুমানে কয় তেওঁ এজন পথ পতপ্রগত আছিল বা সমাজসেবক আছিল কিন্তু প্রভু যীশুক লয় আপনার ধারণা কি কারণ ঈশ্বরে পড়া এনেই একু উত্তর নিবিচে কিন্তু বিচার যাতে আমি হজ্ঞানে ও বিশ্বাসে উত্তর দি এই কারণে আৰু এখোজ আগবাড়ি এই প্রশ্ন করিলে কিন্তু তোমালেন মোক বোলা জগতে বিষয়ত ভাবে এয়া বাবে গুরুত্ব নহয় কিন্তু আপুনি তেওর বিষয়ত ভাবে এয়া বাবে গুরুত্বর পিতরে ইয়ার উত্তর দরে দিছিল আপুনি হেই অভিষিক্ত জনা জীবন্তময় ঈশ্বরের পুত্র হববার্তার বাইকৰ দ্বারাই আপুনি যদি বিশ্বাস কৰে যে যীশুখ্রীষ্ট হৈছে ঈশ্বরের পুত্র তেনহ'লে আপুনি তেওঁৰ নামত বিশ্বাস কৰি পরিত্রাণ ও অনন্ত জীবন লাভ কৰিব পাৰে এইদৰে উদ্ধারর ভাগী হবলৈ ঈশ্বৰে আপোনাক সহায় কৰক ধন্যবাদ